যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হা/মলা চালিয়েছে। স্থানীয় সময় শনিবার রাতে তিনি জানিয়েছেন, তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হা/মলা সম্পন্ন করেছে। স্থাপনাগুলো হলো ফোরদো, নাতাঞ্জ এবং ইস্পাহান। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা গেছে, একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানে চালানো এই হামলায় যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমান অংশ নিয়েছে। Trump নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতাঞ্জ এবং ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। ইরান হামলার প্রতিশোধ নিলে তেহরানে আরও বড় ধরনের হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এ হুমকি দেন। খবর আল জাজিরার। মার্কিন প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের যে কোনো প্রতিশোধের কঠোর জবাব দেওয়া হবে। ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, শনিবার রাতে যা দেখা গেছে তার চেয়েও বেশি শক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের যে কোনো প্রতিশোধের জবাব দেওয়া হবে। শনিবার রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। পরে Trump নিজেই ঘোষণা দেন যে তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। স্থাপনাগুলো হলো ফোরদো, নাতাঞ্জ এবং ইস্পাহান।